ষোলো বছর আপনি তো আমাদেরকে কথা বলতে যান আজকে আমাদের দুঃখ হয়কে নিয়ে কোনো এই দাবিগুলো আদায় করতে পারেন নাই আজকে তাদের মনের খুব দুঃখ আপনার কাছেই তো বলবে আপনিই তো আঠারো কোটি মানুষের যে দায়িত্ব গ্রহণ করেছেন সেই দায়িত্ব পালনকালে আপনাকেই তো কষ্ট দিয়ে অন্য কাউকে দেওয়ার কারণ ষোলটি বছর আমরা নির্যাতিত হয়েছি ষোলটি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার বাংলাদেশের সকল সম্পদ লুট করে বাংলাদেশের ইতিহাসকে বিরক্ত করে বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে বাংলাদেশের সেই সংবিধানকে তস্তস করে দিয়ে তার পিতা যখন দলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন বাংলাদেশের মানুষ উনিশশো সালে যুদ্ধ করে স্বাধীন করেছিল সেই দেশের মানুষের প্রতি আপনার পিতা শেখ মজিব আপনার দল আওয়ামী লীগ যেভাবে পার্শ্ববর্তী দেশের ভারতের কাছে নতির স্বীকার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার অপচেষ্টা আপনি লিখতেছিলেন আপনার পিতার বিদায় নিয়েছে কিন্তু সেই পিতার চাল চলন আপনি ত্যাগ করতে পারেন সেই পিতাকে অনুসরণ করে একাত্তর সালে যে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে খালি পায়ে একটি দুদর্শ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে সেই দেশের প্রতি আপনার কোন হাসিনা ভালোবাসা ছিল না কারণ আমরা দেখেছি আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমার নেতা সমাদ্রম অসুস্থ সবাই কাছে আপনারা তার জন্য দেওয়া চাইব আজকে আতঙ্ক আজকে তাদেরকে অনুসরণ করে শেখ সামনে আমিও এই ছোট্ট রাজনৈতিক কর্মী তাদের সাথে যারা সমর্থ হয়েছিল সেদিন অন্য কোন দল ছিল না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসাবে সেদিন আমাদের নেতারা শেখ মুজিবকে বলেছিল আর আর রক্ত পূর্ব পাকিস্তানের মানুষ সাতচল্লিশ সালের পর থেকে আজকে নির্যাতিত বাইশ পরিবারের নামে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি পশ্চিমাদের কোন ভালোবাসা ছিল না এখনই সময় আসুন আমরা এই পাকিস্তানকে বাংলাদেশ নামে স্বাধীন ঘোষণা করি প্রিয় বন্ধুগণ সেদিন শেখ মুজিবুর আমার আস্মরণ করে বলছিলেন আমি আন্দোলন সংগ্রামে ছিলাম আমি অস্বীকার করি না সেদিন বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এক মিনিটের জন্য আমাকে হতে হবে প্রিয় বন্ধুগণ সেদিন একাত্তর সালের পঁচিশে মার্চ এই অঘটন ঘটত আমি বুঝি নির্মাণের শিল্প সালাম স্টিল বোঝে ডিউরেবিলিটি সালাম স্টিল মোস্ট ডিউরেবল স্টিল সেদিনও আলোচনার নামে শেখ মুজিবের সাথে ভুক্ত করে না অস্ত্র নিয়ে আসলো সেনাবাহিনী আসলো পেরো পেলেন না শেখ মুজিব কারণ তার ধ্যান ধারণা ছিল একক সংখ্যা সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি সেই দল আমাদের যে দল কোন দিন মানুষের অধিকার মানুষের স্বাধীনতার প্রতি বিশ্বাস ছিল না শেখ মুজিব নিজে বলেছে লন্ডনে এসে সেই সাংবাদিক কি হয়েছে বাংলাদেশে প্রিয় অন্য আজকে আমাদের দুঃখ হয় আওয়ামী লীগকে নিয়ে যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোকের দাবিদা যে আওয়ামী লীগ সেই প্রেসিডেন্ট জিয়া রহমানের মতো একজন সহাতে ব্যক্তি যে আওয়ামী লীগ অস্ত্র হাতে জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করেছেন সেই চিয়া সে খাসিনা পাকিস্তানের দাল বলেছেন স্বাধীনতা জনগণ পরে খেলে পায় তামান ছেলে কৃষক জনতা শ্রমিক সেদিন পার্শ্ববর্তী একটা দেশে আশ্রয় নিয়ে ট্রেনিং নিয়ে সাত দিনের মাথা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে রাখা করে জীবন বিষ দিয়ে আপনার পিতাকে সেদিন ক্ষমতায় বসিয়েছিলেন কিন্তু আপনার পিতা সেই জনগণের যোগ্যতা সেই জনগণের ভালোবাসার প্রতি লুণ্ঠিত হয় সেদিন এক দলীয় শাসন কায়েম করে বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন প্রিয় বন্ধুদের ইতিহাস কথা বলে শেখ হাসিনা আপনার ইতিহাস এখন এই তরুণ প্রজন্ম কথা বলে কারণ কথা বলার সময় এসেছে ষোলো বছর অর্থে তো আমাদেরকে কথা বলতে চান না তবু আমাদের নেতা আমাদের নেত্রী খালেদা জিয়া তার দুঃসাহসিক সাহস আমাদেরকে রাস্তায় রেখেছে আমরা ছাড়া কারো কাছে মাথা নাথা না করে এই রাজপথে এই মানুষের পক্ষে ষোলোটি বছর কাজ করেছি প্রিয় ভাইয়া সেদিন শেখ হাসিনা ইলিয়াস কুমে তার অবুধ সন্তানের চোখের পাড়ির দিকে একদিনও দেখান নেয় সৌধুরী আলমের আজকে এই কৌশলার কৌশলারের মর্ম বুঝবে সেদিন সৌধুরী আলমকে তখন খুব করে নিয়ে গেলেন শেখ হাসিনা আপনার সরকার একটি বারোটা পরিবারের দিকে টাকা হাজার হাজার লক্ষ লক্ষ নেতা করে ওই হারুন ওই বিপ্লব যাদের নির্যাতনে চোর খাটিয়েছে বন্ধু প্রতিবন্ধক আমেরিকান লোককে গ্রেফতার করা হয়েছে অস্থিতিশীল তৈরি করার জন্য সেই টাকায় আসলো 우리 어들아 하시나 빌리, 따르메오 빌리.